আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা জাপানিজ ভাষা পারদর্শিতা অর্জন করেছেন, অর্থাৎ যারা জাপানি ভাষা শিখেছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ Overseas Employment and Services Limited, BOESL. আপনারা ইতিমধ্যে বোয়েসেল সম্পর্কে অবগত আছেন, যে কিনা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত। এর মাধ্যমে বাংলাদেশের নাগরিকগণ বিদেশে বিভিন্ন চাকরির সুবিধা পেয়ে থাকেন। আজকের বিজ্ঞপ্তিতে বলা আছে, প্রথমে বলা আছে, ইহা কোনো চাকরির বিজ্ঞপ্তি নয়, তবে এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ থেকে জাপানে কর্মী প্রেরণের সম্ভাবনা রয়েছে। বোয়েসেল সেই সম্ভাবনা থেকে যোগ্যতা সম্পন্ন কর্মীদের ট্রেড ভিত্তিক একটি ডাটাবেস তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। উক্ত ডাটাবেসের মাধ্যমে প্রাপ্ত তথ্য মতে প্রয়োজনের সময় জাপানের সংশ্লিষ্ট নিয়োগকর্তার নিকট দ্রুত সরবরাহ করা হবে। যে সকল ব্যক্তিগণ ইতিমধ্যে জাপানিজ ভাষায় পারদর্শিতা অর্জন করেছেন এবং নির্ধারিত ভাষায় পরীক্ষা ও দক্ষতা টেস্টে উত্তীর্ণ হয়েছেন, সেই সকল ব্যক্তির তথ্যসহ নির্ধারিত গুগল ডক্সে ফর্ম পূরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে, এটি কোনো চাকরির বিজ্ঞপ্তি নয়, তবে ভবিষ্যতে যারা জাপানিজ ভাষা জানেন তাদের জন্য সুখবর হচ্ছে, ভবিষ্যতে জাপানে বাংলাদেশ থেকে লোক নিয়োগ করার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাকে সামনে রেখে পূর্ব পরিকল্পনা করা হচ্ছে, যেখানে আপনার ট্রেড ভিত্তিক, বিভিন্ন ট্রেড ভিত্তিক আলাদা করা হয় এবং যে ট্রেডে জাপান কর্তৃপক্ষ নিয়োগের জন্য চিঠি দিবে, ওই ট্রেডের লোকজনকে সামনে নিয়ে আসা হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা এতটুকু বুঝছেন কিনা জানাবেন। যদি না বুঝেন, কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এই তথ্য প্রেরণের সর্বশেষ তারিখ হচ্ছে 20 জানুয়ারি 2026, যেখানে আজকে 11/1/2026। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই এইচআর ডেস্কের সাথে থাকবেন এবং HR Desk Plus YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।